mp anar হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে বড় জায়গা থেকে তদবির হচ্ছে, এই অভিযোগ করেছেন কিন্তু আর কেউ নয়, তার মেয়ে। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে অভিযোগ করেছেন তিনি।
হ্যাঁ শান্তা, আরেকটি বিষয় যেটি জানিয়ে দিই যে স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু নাকচ করে দিয়ে তিনি বলছেন যে তদন্ত সঠিক পথেই এগোচ্ছে। এমপি হত্যায় জড়িত সন্দেহভাজনদের আটকের ঘটনায় পাল্টা পাল্টি বিক্ষোভ করছে ঝিনাইদহ আওয়ামী লীগের নেতাকর্মীরাও।
সময় যত গড়াচ্ছে ততই যেন ঘোলাটে হচ্ছে mp anar হত্যা রহস্য।
নেপথ্যে কারা, প্রকাশ্যে কারা, কারা মদতদাতা, কারা যোগানদাতা, সবই বেরিয়ে যাবে ইনশাআল্লাহ।
আনার হত্যায় যারা মায়াকান্না করেছে তাদেরই দুজন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু এবং ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু, যাদেরকে ইতোমধ্যেই জড়িত সন্দেহে আটক করেছে ঢাকার গোয়েন্দারা। নজরদারিতে আরও কয়েকজন নেতাকর্মী। বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেন আনার কন্যা ডরিন। তার অভিযোগ, বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে বড় বড় জায়গা থেকে হচ্ছে তদবির।
করা হচ্ছে, অনেক জায়গা থেকে তদবির করা হচ্ছে, তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয়। তো আমি সেই বিষয়টাই বলতে আসছি যে সঠিক তদন্ত করে কোনো তদবিরের চাপে পড়ে যেন আমার বাবার এই হত্যাকাণ্ড, এই নৃশংসভাবে নির্মমভাবে যে হত্যাকাণ্ড আপনারা জানেন, সেটিকে যেন বন্ধ করার চেষ্টা না
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
করে।
তবে এমন অভিযোগ উড়িয়ে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। বলেন, তদন্ত সঠিক পথেই এগুচ্ছে।
আমরা মনে করি ইনকোয়ারিটা হওয়ার পরেই আমরা সব কিছু বলবো, কার উদ্দেশ্য কি ছিল এগুলো সব আমরা পরে জানাবো। আর এখানে চাপ চাপের তো কোনো প্রশ্নই আসে না, কে চাপ দিবে কাকে? একটা খুন হয়েছে, একটা আমাদের মাননীয় সংসদ সদস্য, তার যারা খুন করেছেন তাদেরকে আমাদের খুঁজে বের করার দায়িত্বটা আমাদের, আমরা তাই করছি।
আনার হত্যাকাণ্ডে নেতাদের আটক ইস্যুতে পাল্টাপাল্টি বিক্ষোভ করেছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা। Kazi Faisal, Channel 24, Dhaka.